হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা চলে গিয়েছিলাম আমি ছাদে ফুলগুলো তুলতে। আজকে তো শেষ সোমবার, ভালো করে পুজো দিতে হবে, তাই জন্য সকাল সকাল উঠে আগে ফুল তুলতে গিয়েছিলাম। আর সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, দেখুন বৃষ্টিতে ভিজে ফুলগুলো আরও যেন টাটকা হয়ে গিয়েছে, আর পুরো ছাদ জলে একদম ভিজে গিয়েছে, আর অনেকগুলো ফুলও ফুটেছে। আর গাছগুলোতে অনেকগুলো ঘাস হয়েছে গোড়ার দিকে টবের মধ্যে, কিন্তু আমি কাটতে পারছি না, কারণ কয়েকদিন পরে পুরো পরিষ্কার করে দেবো, যত ঘাস বেরানোর বেরিয়ে যাক, তাই জন্য আমি পরিষ্কার আর করছি না। আর দেখুন কতগুলো ফুল ফুটেছে, একদম এক গামলা ফুল ফুটেছিল। আমি সব ফুলগুলো তুলে তারপরে নিচে গোপালের কাছে নিয়ে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। আর অনেক রকমের ফুল ফুটেছে দেখুন, জবা ফুল, তারপরে এই দেখুন সাদা টগর ফুল, তারপরে হচ্ছে ইয়ে নয়নতারা, অনেক রকমের জবা, সব ফুল ফুটেছে। আর দেখুন এই গাছটা কামিনী ফুলের গাছ, পুরো গাছটা একদম কামিনী ফুলে ভরে গিয়েছে। আর দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর পুরো ছাদ জলে জল হয়ে গিয়েছিল, আর জলে একদম ভরে গিয়েছে। ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye.